আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে ঈদের দিন সবাইকে ঈদ মোবারক। তো মাংস নিয়ে এসে মাংস রান্না করব, আর দেখি ঈদের দিন কি কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভিডিওটা দেখেন। আর খুব সকাল দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। তো ঈদের দিন তো আগে আমাদেরকে গোসল না করে কিছু ধরতে দিত না, তো আমি আজকে গোসল ছাড়াই সব রান্না বান্না করতেছি, কারণ মেয়েদের তো ঈদের দিন শুরু হয় রান্নাঘর থেকে। তো আজকে মাংস রান্না করবো, হালকা পাতলা রান্না করবো, বেশি কিছু রান্না করবো না, কারণ রোজা থেকে এত কিছু একসাথে খাইলে আবার শরীরে সমস্যা হইব। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। তো মাংস কিনে আনছে, দেখেন কি পরিমাণ হাড় দিছে, এই হাড় কি খাওয়া যাবে দেখেন এটা। তো আমরা চাইছিলাম বাঘা কিনতে, সবাই মিলে গরু জবাই করতে, তো টাকা নিয়েও আবার টাকা ফেরত দিয়ে গেছে, আর গরু জবাই করা নাই। তো মাংস কিনে নিয়ে এসে বাজার থেকে। বাজারের মাংস এমনি তো আমার কম পছন্দ, তো কিছু করার নাই, মাংস কাটটা নেই, তারপরে রান্না বসাবো। তো মাংসগুলো দেখে মনে হয় যে খারাপ হইতো না, ভালোই হইব, কিছু করার নাই। আসলে বাজার থেকে তো কিনা ছাড়া উপায় নাই এই ঈদে মাংস। তো আমি ভিডিও করব দেখে আর মাংস মানে বাজার থেকে কাটতে আনি নাই, আর মাংস কাটতে আমার নিজেরই ভালো লাগে। তো মাংসটা ধুইয়া নিতেছি সুন্দর করে। তো জিরা নিয়ে নিছি, বাইটা নিব, আদা রসুনও বাটবো ফাটায়, বাইটটা রান্না করব। আদা রসুন জিরা বাইটা নিছি একসাথে, আর এইখানে রাখছি এই যে পোলাও দেওয়ার জন্য শুধু আদা বাটা রসুন বাটা, পেঁয়াজ কেটে নিছি আর মাংস ধুয়ে নিছি। তো রান্না বসাই দিব এখন। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাংস রান্না করার জন্য। তো গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজও দিয়ে দিব একসাথে। গরম মশলাটা খুব ফুটে, লাকড়ির চুলা তো দূরে রাখা যায় না।
তো পেঁয়াজটা আমি বাইজা নিচ্ছি। তো বাইটটা যে রাখছিলাম মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন জিরা একসাথে। পাটায় বাইটটা মশলা দিয়ে রান্না করলে মজাই আলাদা, আর লাকড়ির চুলায় তো রান্না করি, খুবই মজা লাগে। তো মশলাটা আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। তো এখন পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জাল একটু কমে দিব। মশলাটা সুন্দর করে কষায় নিই। মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি। মাংসগুলা দিয়ে দিব এখন। মাংস যত হাড্ডি ছিল হাড্ডিগুলো ফালাই দিছি, খাওয়া যাবে না ওই হাড্ডি। গ্রামে আসলে এরকমই, শহরে আসলে টাকা হইলে সব পাওয়া যায়, আর আমার মনে হয় যে গ্রামে টাকা হইলেও পাওয়া যায় না অনেক জিনিসে। আর ঈদের দিন আমি সব সময় মানে খাওয়া দাওয়া কইরা, মানে দশটা বাজেও যদি খাই, তারপরে খাওয়া দাওয়া করে আমার আমি ঘুমাই ঈদের দিনে, শুধু এমনিতে না, খাওয়া শেষ তারপরে আমি ঘুম। অনেকে ঘুরতে যায়, অনেকে অনেক জায়গায় যায়, কিন্তু আমি ঘুরতে যাই না, আমার কাছে ঘুমে মনে হয় ঘুরা। মাংস থেকে কতখানি পানি উঠছে দেখেন। তো এই এই পানি দিয়ে আমি কষায় নিব, তারপরে গরম পানি করে দিব মাংসতে। মাংসতে ঠান্ডা পানি দিলে মাংস মজা লাগে না, গরম পানি দিলে ভাল লাগে। তো আমার নয়টা ফুলগুলা দেখেন ফুটতেছে, একটা একটা দুইটা দুইটা করে, ওই যে ওদিকেও ফুটছে। গোলাপিটা আগে ফুটতেছে, এখানে গোলাপি আর সাদা আছে। তো এই ফুলটা নাকি নয়টা বাজে ফুটবো। তো দেখি ভিডিও নয়টা পর্যন্ত চললে দেখাবো যে নয়টা বাজে ফুটে কি না। এখানে অনেকগুলা ফুটছে, এই যে এই সামনে সব কলি, এই যে ছোট ছোট আছে সব কলি এগুলা। আমার বেতে গাছটা দেখেন কি বড় হয়েছে, এটার এই যে বিচি রাখবো, দেখেন কি পরিমাণ বিচি হয়েছে একটা থেকে। তো এটি ইনশাল্লাহ সামনে লাগাবো, লাগাইলে আবার এই শাক হইব, শাক হইলে রান্না করে খাবো। অনেক বড় হয়েছে, একদম প্রায় মনে হয় কি টিনের ঘরের চালে লাগে গেছে গা। সবাই দেখে তো অবাক হয়ে যায় যে এই শাক গাছ আবার এত বড় হয় কিভাবে।
মাংসটা আমি দেখেন খুব সুন্দর করে কষায় নিছি। একটু পরে আবার মাদ্রাসায় সুরা কেরাত হয়তো করব, কারণ আমরা তো অনেক বছর পরে আমি বাংলাদেশে ঈদ, আমার হাজব্যান্ড আর আমি ভুলে গেছি আসলে বাংলাদেশের ঈদ কেমন। একটু জলের পানি দিয়ে দিব, গরম পানি করে আনছি আমি, তো গরম পানিটা দিয়ে দিলাম। একটু বেশি করে পানি দিলাম, কারণ যদি গরুর মাংসটা সিদ্ধ হইতে সময় লাগে। গরুটা নাকি অনেক বড় ছিল, বাজারে দেখছে অনেক বড় গরু জবাই করছে। মাংস রান্না হয়ে গেছে, তো গরম মশলা দিয়ে দিব, দিয়া মাংস নামাই নিব। মসজিদে খুতবাও শুরু হয়ে গেছে গা। তো এটা জিরা গরম মশলা সব কিছু আছে এটাতে। তো নামাইয়া পোলাও বসাই দিব, পোলাও রান্না করব। আর হালকা একটু ঝোল আছে, পোলাও দেখাবো, তো একটু ঝোল থাকলে খারাপ লাগবো না, ভালোই লাগবো। তো নামাই নিব মাংস। তো ফাতিলে তেল দিয়ে দিব, আগে বেরেস্তা ভাজা নিব। তো পেঁয়াজটি দিয়ে দিব। তো বেরেস্তাটা আমি তুলে রাখা দিব বাটিতে। তো গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিব বাটা মশলা, একটু আদা বাটা আর একটু রসুন বাটা। তো মশলাটা আমি সুন্দর করে ভাজা নিছি। এখন পোলাও চাউলটা দিয়ে দিব। তো আমি এভাবে পোলাও রান্না করি, আমি পেঁয়াজ দিই না, পেঁয়াজ আমি বেরেস্তা দিই বা পেঁয়াজ ছাড়াই আমি পোলাও রান্না করি, মানে খাইতে ভালো লাগে। আবার অনেক সময় চাউলের ভিতরেও আদা বাটা রসুন বাটা দিয়ে ভাজি, এটাও ভালো লাগে খাইতে পোলাও। তো লবণ দিয়ে দিলাম। তো চাউলটা আমি সুন্দর করে ভাজা নিছি, গরম পানি করে রাখছিলাম, তো গরম পানি দিয়ে দিলাম। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আমি, আস্তে আস্তে কাঁচামরিচ। তো ভাত হয়ে গেছে গা, এখন একটু ডাইকা রাখলেই ভাত হয়ে যাব।
তো ভাতগুলা দেখেন কত সুন্দর জর্জরা হয়ে গেছে। তো নামাই নিব এখন আমি, বলে ডাইলা নিব। লাকড়িতে রান্না করছি, ফাতিলে কালি, কালির ফাতিল গরম নিব না। তো বেরেস্তা দিয়ে দিলাম উপর থেকে। চলেন যাই এবার খাওয়ার পালা। রান্না শেষ, তো খাবো। কম খাইতে হবে, কারণ রোজা থেকে আসলে বেশি খাইলে সমস্যা হয়, এটা তো সবাই জানেন। তো এই যে মাংস যে রান্না করছি, তো আমি সিম্পল খাবার রান্না করছি আপাতত খাওয়ার জন্য, ইনশাল্লাহ বিকালে আবার রান্না করব। তো এই যে মাংস, আলু দিছি না, এমনিতেই রান্না করছি। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক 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 ধন্যবাদ।
বড়
আর এনে সবাই ঈদ মোবারক দিতেছে। তো এখন তো খাওয়ার পর্ব চলবই। আর চলেন আপনাদের ফুল দেখাই। বলছিলাম যে নয়টা বাজে ফুল ফুটবো, এখন নয়টা বাজে। চলেন দেখি কি যে সুন্দর দেখা যাইতেছে। তো এই যে দেখেন ফুলগুলা কত সুন্দরভাবে ফুটছে। দেখেন ভিডিওতে দেখা যায় কিনা জানি না, অনেক সুন্দর হয়ে ফুটছে। এই যে নয়টা বাজে, সাদা আর এই যে গোলাপি, খুব সুন্দর দেখা যাইতেছে। আর এই যে সব ছোট ছোট এগুলো হয়েছে কলি, এগুলা সবগুলা ফুল ফুটবো, ফুটলে খুবই সুন্দর দেখা যাইব। তো আবারও সবাইকে ঈদ মোবারক। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। মিমো সবাইকে ঈদ মোবারক দাও।
Eid Mubarak.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।